দ্য সাইলেন্ট ম্যানার লিখেছেন ডায়ানা ইমরোজ লাকি পর্ব শূন্য দুই ভোরের আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়েছে বিশাল চৌধুরী নিবাসনের আঙিনায় শিশির ভেজা বাতাসে ফুলের গন্ধ ছড়িয়ে আছে চার দিক নিস্তব্ধ শুধু দূরে পাখিদের কিচির মিচির আর কুয়াশা ভেদ করে আসা সূর্যের কোমল আলো আঙিনার লাল ইটের মেঝেতে পড়ে এক অদ্ভুত সোনালি আভা ছড়াচ্ছে বাড়ির উঁচু ফটক ধীরে ধীরে খোলা হয়েছে দরজার কপাটে কড়া নাড়ার শব্দ যেন সকালের নিস্তব্ধতাকে আরও গভীর করে তুলেছে দোতলার বারান্দা থেকে সাদা রঙের মোটা খুঁটির ফাঁক দিয়ে সকালের আলো নেমে আসছে বারান্দার লোহার শিশিরে রেলিংয়ে ভেজা মানিকজোর পায়রা বসে ডানায় আলো মেখে নিচ্ছে একপাশে শান বাঁধানো পুকুর আঙিনার তার জলে সকালের প্রথম সূর্যরশ্মি পড়ে পরে চিকচিক করছে জল নাড়াচাড়া করছে কচুরি আর মাঝে মাঝে মাছ লাফিয়ে ওঠার তরঙ্গ পুকুর ঘাটে কয়েকজন দাসী ঘুমটা টেনে জল তুলছে তাদের কণ্ঠের সুরেলা আড্ডা ভেসে আসছে সকালের শান্ত আবহে বাড়ির ভেতর থেকে ভেসে আসছে চুলায় কাঠ জ্বালানোর গন্ধ আর রান্নার প্রথম ধোঁয়া পুরোনো দেয়ালের ছায়া ভেদ করে নতুন দিনের প্রাণ চাঞ্চল্য ধীরে ধীরে জেগে উঠছে এমন সকাল যেন জমিদার বাড়ির প্রাচীন ইতিহাসকেও সজীব করে তোলে পুকুর পাড়ে বসে আছে মায়া তৃষ্ণা শেষ সানে নেমে মুখ ধুচ্ছে মীর সেখানে উপস্থিত হয় কিছুক্ষণ হয় রহিমাদের বাড়ি থেকে ফিরেছে মায়াকে একা বসে থাকতে দেখে

মীর পুকুর পাড়ে উপস্থিত হয় মিরকে দেখে তৃষ্ণা বাড়ির ভেতরে চলে যায় মীর কালো রঙের শার্ট এবং অ্যাশ রঙের প্যান্ট পরে আছে হাতে একটা সোনালী রঙের ঘড়ি গিয়ে বসে মায়ার পাশে মায়া থেকে মুখ সরিয়ে নেয় কোনো কারণে রাগ করে আছে নিশ্চয় কিন্তু কি কারণে রাগ হয়ে আছে বলা যাবে কি আমি কারোর সাথে কথা বলতে চাই না আপনার সাথেও নয় আর আপনি একটা মিথ্যাবাদী তা কোন কারণে আমাকে মিথ্যাবাদী বলা হচ্ছে জানতে পারে কি গতকাল আপনি আমার সাথে মিথ্যা বলেছেন ওই ছুটি দিয়ে কিছু করেছেন। নয়তো করবেন, আর আমার সাথে মিথ্যা দিকে ঝুঁকে বলল তুমি নিশ্চয়ই আমি যা বলেছি তাই সত্য আমার ডিকশনারিতে মিথ্যা বলতে কোনো শব্দ নেই তাহলে রাফিদ থাই আপনার সাথে কি করছিল মীর এবার ঠোঁট চুলকিয়ে বেশ কয়েক সেকেন্ড চুপ রইল এরপর জবাব দিল ও তো রাতে আমার সাথেই ছিল আর ও তখন ছুরিটি দেখে এটাই বলছিল এটা বিছানায় কেন গলা কেটে যাবে তুমি নিশ্চয়ই এটা জানালা থেকে দেখেছো আপনি কিভাবে জানলে তুমি ছোট্টবেলা থেকেই দুষ্টু বয়স কম হয়নি কিন্তু এখনো পাগলামও যায়নি তোমার মায়া মলিন হেসে উঠলো মীর মায়ার হাসি দেখে বললো আর কাউকে সন্দেহ করো না তোমার আশেপাশে কেউ তোমার শত্রু নয় মায়া কিন্তু মির আপনি জানেন আমার কেমন যেন সবাইকে অদ্ভুত মনে হয় কখনো মনে হয় এরা সবাই আমার ক্ষতি চায় যাদের দেখছি তারা কেউ আমার আপন নয় মির অসুখ মানে মানে এটা তোমার একটা অসুখ দীর্ঘ সময় ধরে তুমি পরিবারের থেকে দূরে ছিলে পরিবারের আদর সোহাগ কেমন হয় সেটা হয়তো তুমি ভাবে কখনো উপলব্ধি করনি হঠাৎ করে সবাইকে একসাথে পেয়ে তোমার এমন অনুভূতি হচ্ছে মায়া দৃষ্টি সরিয়ে ফেলল মীরের রেশ নে বলল আপনি ঠিকই বলেছেন এখন ঠিক বলছো কিছুক্ষণ পর আমার পেছনেই তুমি পড়বে নীরব সময় কাটে পুকুর পারে কিছুক্ষণ সূর্যের আলো পুকুরের জলে পড়ে তার প্রতিফলন পড়ল মায়ার মুখে মীর তার দিকে তাকিয়ে বলল তুমি কি বই পড়তে ভালোবাসো আমি গল্প পছন্দ করি কিন্তু আপনি কিভাবে জানলেন আমি তোমার ঘরে তোমার অনুমতি ছাড়াই গিয়েছিলাম তখন অনেক বই দেখতে পাই মায়া মীরের দিকে ঘুরে তার হাতের উপর হাত রেখে বেশ উৎফুল্ল হয়ে বললো আচ্ছা আপনি দ্য সাইলেন্ট ম্যানর বইটি পড়েছেন মীর মায়ার হাতের স্পর্শ পেয়ে সেদিকে তাকালো মায়া বুঝতে পেলে হাত সরিয়ে ফেললো দুঃখিত আমি বই পড়তে পছন্দ করি না পাঠ্য বই তো বাবার ভয় পড়তাম আর গল্প মির থাম এটি একটি অসম্পূর্ণ বই আমার অনেক পছন্দের কিন্তু লেখ লেখক বইটি কেন অসম্পূর্ণ রেখেছে আর লেখকই বা কোথায় হারিয়ে গেছে জানি না জানেন অনার খোঁজ পর্যন্ত করেছিলাম কিন্তু পাইনি মায়ার মুখটি হঠাৎ করে ফ্যাকাশে হয়ে গেল মির দেখে বলল তুমি কি বইটি নিয়ে চিন্তিত মায়া নিরুত্তর মীর হাস্যোজ্জ্বল মুখে তাকিয়ে বলল আচ্ছা বইটি আমাকে দিও আমিও পড়ে দেখব সত্যি তো মায়ার মুখে উজ্জ্বল হাসি বললাম না আমি মিথ্যে বলি না কিন্তু আপনি তো গল্প পছন্দ করেন না তোমার জন্য একটা বই পড়াই যায় বলে মীর পুকুর পার থেকে বাড়ির ভেতরে চলে যায় মায়া যাওয়ার পানে তাকিয়ে রইল কিছুক্ষণ এতক্ষণ তৃষ্ণা মায়া এবং অনুকরণ করছিল তৃষ্ণা মায়ার কাছে উপস্থিত হয় কাছে ঘেসে বলল তুই সাথে এত কি বলছিস কিন্তু তোর খালাতো ভাই মানে আমাদের বড় ভাইয়ের মতো প্রেমে টেমে পড়ে যাস না বিদেশি ছেলে না জানি কত প্রেমিক আছে তোর কি আমার পেছনে লাগা ছাড়া কাজ নেই আমি তাকে কেন ভালোবাসতে যাব। বলে পুকুর পার ছেলে চলে যায় ঘরের উদ্দেশ্যে টেলিফোনে রিংবে বেজে কলটি রিসিভ করে জয়ন্তন বেগম তিনি হ্যালো বলার পর অপর প্রান্ত থেকে আমজাদের কণ্ঠ ভেসে আসে মা কেমন আছো তোমরা সকলে আমরা ভালোই আছি তোর খবর নাই বাজা তুই কই কবে বাড়ি ফিরবি বড্ড উতালা হলো জয়ন্তন মা আমাদের ফিরতে আরো দুদিন দেরি হবে এটা বলতেই কল দিয়েছি এরপর কলটি কেটে যায় জয়ন্তন পুনরায় কল দিলে কলটি উপাস থেকে কেটে দেয় আমজাদ জয়ন্তন খুব হতাশ হলো এক পুত্রকে হারিয়েছে আজ বাইশ বছর আমজাদ এবং এহসান ছিল তার চোখের মনি দুই ভাই যেন দুই ভাই রক্ষা কবজ ছিল এরপর হঠাৎ একদিন শোনা যায় এহসান চৌধুরী আর বেঁচে নেই জয়ন্তন খুব ভেঙে পড়েছিল সেদিন তারপর থেকে আমজাদ কোথাও গেলে সে বড্ড উদাসীন হয়ে যায় শালুক আসে জয়ন্তনের কাছে তাকে ভরসাসূচক হাতে স্পর্শ করে বললো মা চলুন বসবেন তারা সুফায় বসে শালুক জয়ন্তনকে লক্ষ্য করে বললো মা আপনি চিন্তা করবেন না আপনার ছেলে ঠিক সময় মতো ফিরে আসবে তার কিছুই হবে না অন্যদিকে শহরের একটি বেসরকারি কৃষি ইনস্টিটিউট অফিসে বসে আছে থমাস সন এবং আমজাদ আমজাদ তখন কলটি জয়ন্তনের মুখের ওপর কেটে দিয়েছে বিষয়টি লক্ষ্য করেছে থমাস তুমি তোমার মায়ের মুখের ওপর কলটি কেটে দিয়েছ এটা কিন্তু ঠিক হয়নি এখনই হয়তো বিদেশ থেকে কল আসবে তাই কলটি কেটে দিয়েছি থমাস বেশ গভীর শ্বাস ছেড়ে হতাশায় নিমজ্জিত হয়ে বলল তুমি খুবই ভাগ্যবান তোমার মায়ের কল আসে আফসোস আজ বহু বছর আমার মায়ের কোনো কল আসে না বলে থমাস বসা থেকে উঠে জানালার পাশে গিয়ে দাঁড়ায় তোমার মায়ের কল আসে তুমি ভাগ্যবান আফসোস আমার মায়ের কল আসে না আজ বছর বাক্যটি আমজাদের আশেপাশে যেন ঘুর পাক খাচ্ছে আমজাদ তখন তার বাড়ির নম্বরে দ্বিতীয়বার সংযোগ করার চেষ্টা করল দ্বিতীয়বার টেলিফোন বেজে উঠলে জয়ন্তন বেশ হকচকিয়ে গেল আপনার ছেলেই হয়তো কল চলুন কলটি ধরুন জয়ন্তন কলটি রিসিভ করে উপাস থেকে আমজাদের মলিন কণ্ঠ ভেসে আসে একটি মধুর ডাক মা এই তো এখানেই একজন গর্ভধারিণী জননীর সুখ বাবজার কিছু হয়েছে তোর ঠিক আছো বাবা আমি ঠিক আছি মা আমজাদ নিশ্চুপ হয়ে গেল জয়ন্তন চুপচাপ আমজাদ হঠাৎ করে বলল মা আমি কিন্তু তোমায় সেই ছোট্টবেলার মতোই ভালোবাসি কথাটি শুনে জয়ন্তন ফুপিয়ে কেঁদে উঠল দৃষ্টটি দেখল শালুক তার ঠোঁটের ফাঁকে হাসি বলা হয় শাশুড়ির সাথে তার ছেলের সুসম্পর্ক বউয়ের নাকি সহ্য হয় না কিন্তু শালুক যেন তার উল্টে তিনি সব সময় চান জয়ন্তন যেন মৃত্যুর শেষ সময় অবধি হাসি খুশি থাকেন কাজ শেষ কইরা জলদি বাড়ি চইলা এসো বাবজান দোয়ার আয় জয়ন্তন কল কেটে দেন এতক্ষণ ঘটে যাওয়া ঘটনাটি দেখল মির দোতলা থেকে দোতলার রেলিং ধরে দাঁড়িয়েছিল সে জয়ন্তন পার ঘরে চলে গেল মির তখন উপর থেকে নিচে আসে বৈঠকখানায় শালুক বসে আছে এসে মির খুব নতজানু হয়ে তার কোলে মাথা রেখে শোয়ে মীর শরীর খারাপ তোর কিছু হয়েছে বাপ তোর ছোট মা একটু তে দাও ভালো লাগছে না মায়ের কথা খুব মনে পড়ছে আমি কি তোর মা নই থেমে দীর্ঘশ্বাস ছেড়ে আবার গর্ভধারিণী মায়ের মতো দুনিয়াতে কেউ হয় না আমি জানি গর্ভধারিণী মায়ের স্পর্শেও সন্তান সুস্থ হয়ে ওঠে মায়ের গায়ের গন্ধ মন সতেজ করে তোলে কিন্তু সে মা থাকতে কজন মূল্য বোঝে হারিয়ে গেলে তখন খোঁজে আমার মাঝে মধ্যে খুব কষ্ট হয় ছোটমা মা মায়ের শূন্যতা আমাকে বিষিয়ে তোলে ইচ্ছে করে দুনিয়া ছেড়ে চলে যায় ও কথা বলতে নেই বাপ আমি আছি তো আমি আমার সবটুকু দিয়ে তোকে আগলে রেখেছি ভবিষ্যতেও রাখব মীর কোল ছেড়ে উঠে চোখ মুছতে মুছতে নিজের ঘরের উদ্দেশ্যে চলে যায় দিন ফুরিয়ে বিকেলের আগমন ঘটল ধরণীতে সূর্য পশ্চিমে ঢলে পড়েছে সোনালি আলো গাঢ় সবুজ পাহাড়ের গায়ে ঝরে পড়ছে ঠিক যেন কেউ আগুনের ছিটা ছুড়ে দিয়েছে বনজুড়ে পাহাড়ের নিচে বিস্তৃত এক উপত্যকা যেখানে কুয়াশা ভেসে বেড়ায় নরম চাদরের মতো মাঝখানে নীরব এক তার জলে ভাসে সূর্যের শেষ রশ্মি চারপাশে শুধু ঝিঝি পোকার ডাক আর দূরে কোথাও অচেনা পাখির ডানার শব্দ উপত্যকার প্রান্তে আছে এক পুরনো কাঠের সেতু যেটা পার হলেই দেখা যায় একটা অদ্ভুত শান্ত গ্রাম ঘরগুলো কাঠ আর পাথরের তৈরি ছাদের ধারে শুকনো ফুল ঝুলছে গ্রামের মাঝখানে একটা বিশাল তার নিচে পাথরের আসন যেখানে নাকি বহু বছর আগে কেউ হারিয়ে গিয়েছিল হ্রদের ওপারে দেখা যায় একটি প্রাসাদ দূর থেকে যেন ধোয়ার মতো ভাসমান জানালাগুলো সব বন্ধ তবু মনে হয় কেউ এক ফাঁকে তাকিয়ে আছে বাতাসে ভেসে আসে হালকা চন্দন আর পুরনো বইয়ের গন্ধ রাফিদ এবং মীর এমন একটি জায়গায় উপস্থিত হতে পেরে ভীষণ আনন্দিত আমজাদ চৌধুরী বাড়ির বাইরে থাকায় তারা বেশ স্বাধীনভাবে ঘুরতে পারছে ছোট্ট গ্রামটির কোনো বাসিন্দারা বেঁচে নেই যদিও কেউ বেঁচে থাকে তবে তারা আর এখানে থাকে না প্রতিটি ঘরই তালাবদ্ধ গ্রামটির শেষে একটি নদ নদ এর ওপর প্রান্তে দাঁড়িয়ে পাহাড় পাহাড়টিতে পৌঁছতে নদটি পার হতে হবে মীর দেখলো নদটি জলগুলো বেশ নীলাকার এখানের বাতাসে যেন মন মাতানো সুভাষ পাওয়া যায় ওদিকে একটা প্রাসাদের মতো দেখা যাচ্ছে ওটা কি ওটা সম্ভবত কোনো রাজাদের নগর ছিল সময়ের সাথে সাথে আজ আজ শুধু পরিত্যক্ত শেওলা এবং জলের আয়ত্তে প্রাসাদটি কত বছর হয় এটি আমি ঠিক বলতে না খুব তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো পরিত্যক্ত প্রাসাদটির দিকে নদ এর অপর প্রান্তে সূর্য নিজ গন্তব্যে ঢেলে পড়াতে পরিষ্কার দেখা যাচ্ছে না কুয়াশার জন্য প্রাসাদটি দেখে মনে হচ্ছে এখনো জীবন্ত ওখানকার প্রতিটি মানুষ জীবন্ত তারা যেন এপারে তাকিয়ে আছে সাহায্যের জন্য মির এক ধ্যানে তাকিয়ে রইল রাফিদ মিরকে ডাকলো মির শোনেনি সে অন্য ধ্যানে মগ্ন এরপর রাফিদ মিরের শরীরে স্পর্শ করে রাখলো মির হুঁশে ফিরে আচ্ছা রাসাদটি হঠাৎ নীরব হয়ে যাওয়ার কারণ এটার আবার কারণ কি সময়ের নিয়মই এটা আজ যদি আমরা দুনিয়া থেকে চলে যাই এরপর আমাদের জমিদার বাড়িটিও এরকম পরিত্যক্ত হয়ে যাবে নদের জলে ডুবে যাবে এরপর ডুবুরিরা আমাদের রাখা স্বর্ণমুদ্রা উত্তোলন করবে বলে রাফিদ নিঃশব্দে হাসলো মির দীর্ঘশ্বাস ফেললো মানুষ কেন এভাবে হারিয়ে কত রাজ্য প্রাচুর্য অর্জন করে সবাই কত আনন্দ নিয়ে বসবাস করে এরপর হঠাৎ করেই সবকিছু ধুলোয় মাখা হয়ে পড়ে থাকে সবাই মাটির সাথে মিশে যায় থাকে শুধু তাদের স্মৃতি মির ঘুরে পুনরায় একবার প্রাসাদটির দিকে দেখে ততক্ষণে সন্ধ্যা ছুঁই ছুঁই সময়ের আগমন ঘটে কাঠের সেতুটি পার হওয়াটা ঝুঁকিপূর্ণ হবে আসার সময় তো এসেছি জানিনা এখন যেতে পারবো কিনা তাড়াতাড়ি চল ওপারে আমাদের অশ্ব আছে চিন্তা করিস না যেতে পারবো চল বলে ছোট্ট গ্রামটির চূড়া থেকে যেতে যেতে পেছন ঘুরে দেখলো মীর নীরব যেন তাকে ডাকছে কিন্তু যার কোনো শব্দ নেই তারা কাঠের সেতুটির কাছে উপস্থিত হয় সেতুটির নিচ থেকে বয়ে যাচ্ছে জলরাশি প্রখর জলের স্রোত তার মধ্যে থেকে বড় বড় পাথর দেখা যাচ্ছে মীর হঠাৎ জলের স্রোত বেড়ে গেছে যদি সেতুটি ভেঙে নিচে পড়ে যায় মৃত্যু নিশ্চিত ভুলভাল না বকে চল সন্ধ্যা হয়ে আসছে অশ্বের চিৎকার শোনা যাচ্ছে আমি আবার অশ্বের কান্না সহ্য করতে পারি না উড়ানো কাঠের সেতুটি থেকে কর শব্দ ভেসে আসছে বাতাসের সাথে সাথে কিছুটা দুলছেও মীর আগে আগে পা বাড়িয়ে যেতে শুরু করলো রাফিদ পেছনে মাছ বরাবর সেতুটির রাফিদের পেছনে একটা ভেঙে যায় রাফিদ এবং মির পেছন ঘুরল কিছু হবে না ভয় পাস না চলে পুনরায় দুজনে হাঁটা শুরু করে রাফিদ তখন পেছন থেকে বললো আমি যদি নিচে পড়ে যাই তাহলে কি হবে বুঝতে পারছিস হ্যাঁ বুঝতে পারছি কি বুঝেছিস বল এই তোকে দেখার আগেই তোর হবু বউ বিধবা হয়ে যাবে বলে চাপা সরে হাসে মীর মজা করছিস আমার কিন্তু সত্যি ভয় হচ্ছে ভয় না পেয়ে চলে আয় বলে মির প্রায়ই সেতুর শেষ সীমানায় পৌঁছে যায় মির অপর প্রান্তে পৌঁছে যায় রাফিদ প্রায়ই সেতুর শেষ সীমানায় পৌঁছে যায় সেতুর শেষ কাঠ পার হয়ে যেতেই দড়ি ছিঁড়ে রাফিদ নিচে পড়ে যায় রাফির তির্যক আওয়াজ করলো মির হতভম্ব হয়ে যায় রাফিদ তখন সেতুর ছেড়া দড়িটা ধরে ফেলে মির বিস্ময়কর হয়ে উঠলো হঠাৎ যে মুহূর্তে রাফিদ কাঠ ভেঙে পড়লো তখন তার পৃথিবীটা যেন উল্টো হয়ে গেল বাতাস হঠাৎ তীক্ষ্ণ ছুরির মতো কানে বিঁধতে লাগলো শরীরের ভার ভারহীনতা যেন কেউ নিচ থেকে টেনে নিচ্ছে রাফিদকে অথচ তার উপরে ওঠার চেষ্টা এক সেকেন্ডেই মনে হল শেষ সব শেষ মাথার ভেতর অসংখ্য চিন্তা বিদ্যুৎ বেগে ছুটল মীরের রাফিদ একবার আতঙ্ক নিয়ে নিচে দেখল জলরাশি যেন তার দিকে তাকিয়ে আছে তার অপেক্ষায় আছে ভয়ে চুপসে গেল রাফি পরিবার মুখগুলো অসমাপ্ত কাজ সব যেন চোখের সামনে ভেসে উঠল চোখের সামনে আকাশ গাছ পাথর সব ঘুরছে বাতাসে শরীরের আঘাতের ধাক্কা বুকের ভেতর হাহাকার আর গলার কাছে চিৎকার আটকে থাকা একটি শব্দ মির উপর থেকে হাঁটু মাটিতে রেখে রাফিদের দিকে ঝুঁকে বলল ভয় পাস না দড়িটা ধরে রাখ ঠিক তখনই রাফিদের ধরে থাকা দড়িটি থেকে ছিঁড়ে পড়ার শব্দ এলো মীর তখন দড়িটি উপর থেকে ধরে নিজের হাতে পেঁচিয়ে নেয় কিন্তু তার পক্ষে নিচ থেকে রাফিদকে টেনে ওঠানো সম্ভব নয় দড়িটিও ছিঁড়ে যেতে পারে মীর কি করবে বুঝতে পারলো না সন্ধ্যা নেমে আসছে চারিদিকে কোনো জনমানব নেই মীর আমায় টেনে উঠা মীর আপ্রাণ চেষ্টা করলো কিন্তু পারছে না দড়িটিও ছিঁড়ে যাওয়ার উপক্রম মীরের অশ্ব তখন পেছন থেকে ধ্বনি তুললো মীর তখন পেছন ঘুরে দেখলো রাফিদ এবং তার অশ্ব দাঁড়িয়ে আছে বলছে অগ্লিন দড়িটা ছুড়ে দে আমার দিকে অশ্ব অগ্লিন মিরের বাক্য বুঝতে না পারলেও বিপদের আশঙ্কার কণ্ঠস্বর যেন বুঝতে পারল অশ্ব শরীর ঝাঁকুনি দিয়ে পিঠ থেকে দড়ি ফেলে মিরের দিকে ছুড়ে ফেলে ওটা ধর আমি টেনে তুলছি রাফিদ ধরল এরপর মীর এবং অগ্লিন মিলে কোনোভাবে রাফিদকে টেনে তোলে রাফিদ উপরে এসে মাটিতে লুটিয়ে শুয়ে পড়ে মীরও জোরে জোরে নিঃশ্বাস ফেলে বেশ কিছুক্ষণ পর রাফিদ এবং মিরের ক্লান্ত দূর হয় রাফিদ শোয়া থেকে উঠে বসে মীর তার দিকে দেখল রাফিদও মিরের দিকে তাকায় এরপর দুজন অট ছোট্ট হাসিতে তলিয়ে পড়ে অসাধারণ অভিজ্ঞতা হলো হ্যাঁ আর একটু হলে আমি জলের স্রোতে না জানি কোথায় গিয়ে পৌঁছতাম আমি থাকতে তোর কিচ্ছু হতে দিতাম না রাফিদ মিরের দিকে ঘুরে তাকালো চক্ষু শীতল আমরা তো ভাই এর বেশি আজ একটা সম্পর্কের নাম দেওয়া যাক বন্ধু তাই তো আজ থেকে আমরাও বন্ধুত্বের পরিচয় নিলাম সন্ধ্যার আবছা আলো ধরে মীর এবং রাফিদ চৌধুরী নিবাসনের উদ্দেশ্যে রওনা হয় অশ্বকে তারা ধীর স্থির গতিতে নিয়ন্ত্রণ করছে খোলা মাঠ ধরে তারা এগোচ্ছে চারপাশ সুনসান তাদের থেকে কিছু দূরে ডান এবং বাঁদিকে সারি সারি মৃত গাছ তাড়াতাড়ি চল অন্ধকার নেমে আসছে রাফিদ কথাটি শেষ করতে না করতেই একটা তীর ভলক এসে তাদের সামনে মাটিতে বিদ্ধ হয় তারা বেশ আশ্চর্য হলো অশ্ব দাঁড়িয়ে যায় কোথা থেকে তীরটা আসলো দেখার জন্য তারা চারদিকে তাকালো তখন দেখতে পায় দূরে মৃত গাছগুলোর স্থান থেকে একজন তীরটা ছুঁড়েছে ব্যক্তিটি অশ্বের পৃষ্ঠায় বসা মুখ পাগড়ির আঁচল দিয়ে ঢাকা দূরে থাকায় স্পষ্টভাবে তাকে চিহ্নিত করা গেল না মীর নিচে নেমে দেখল তীরের সাথে একটি চিরকুট মীর চিরকুটটি খুলল তাতে লেখা চোখের সামনে প্রিয় মানুষের মৃত দেহটি দেখার মতো সৌভাগ্য না হোক চাইলে সত্যটা তোমরা উন্মোচন করতে পারবে এরপর ছোট করে একটি দৃশ্য ব্যাস আঁকা যা এখন বোঝা যাচ্ছে না চিরকুটে কি লেখা গল্পের ঠিক এই টান টান মোড়ে আজ আমাদের থামতে হচ্ছে কিন্তু আসল রহস্য উন্মোচন হবে আগামী পর্বে তবে যাওয়ার আগে একটা খুব জরুরি কথা আপনারা অনেকেই গল্পটা শুনছেন কিন্তু অদ্ভুতভাবে সাইলেন্ট লিসনার হয়ে থেকে মহলে দেখুন এটি একটি ট্রেন্ডিং উপন্যাস হওয়া সত্ত্বেও আমাদের রিচ বা এনগেজমেন্ট আশঙ্কাজনকভাবে কম ভিউজ আর লাইক কমেন্টের এই বিশাল তফাত দেখে সত্যি বলতে ফেসবুকে পরের পর্বগুলো আনার আগ্রহই হারিয়ে ফেলছি আর এমনটা চলতে থাকলে হয়তো বাধ্য হয়ে মাঝপথে সিরিজটা বন্ধ করে দিতে হবে তাই আমার অনুরোধ প্লিজ সাইলেন্ট থাকবেন না যদি চান মায়ার এই জার্নিটা শেষ পর্যন্ত চলুক তবে এখনই লাইক দিন এবং কমেন্ট করে আপনাদের উপস্থিতি জানা কারণ আপনাদের এই রেসপন্সই ঠিক করবে তৃতীয় পর্ব আদৌ আসবে কিনা